আমি PTE exam দিতে চাচ্ছি, কোন এক্সাম সেন্টারটা আমার জন্য ভালো হবে, কোনটার রিভিউ ভালো, স্যার আপনার কাছে আমি জানতে চাচ্ছি। এখন দেখুন, বাংলাদেশে সর্বসাকুল্যে PTE exam centre আছে তিনটা, তার ভিতরে ঢাকায় হচ্ছে দুইটা, চট্টগ্রামে হচ্ছে একটা। তো চট্টগ্রামে যদি আপনি এক্সাম দিতে চান তাহলে ভালো মন্দ বিশ্লেষণ করার সুযোগ নেই, একটা সেন্টারে আছে সেখানে দিতে হবে। যদি আপনি ঢাকায় দিতে চান তাহলে দুইটা অপশন, একটা হচ্ছে উত্তরাতে, আরেকটা হচ্ছে ধানমন্ডিতে। এখন কথা হচ্ছে বাংলাদেশের প্রথম এক্সাম সেন্টার PTE-র জন্য হচ্ছে উত্তরা, টিইউবি সাত যেটা। এখন কথা হচ্ছে এই যে এটা পুরনো, যেহেতু এটার যে ম্যাটেরিয়ালস গুলো ছিল, এটার যে ইকুইপমেন্টস গুলো আছে এগুলো একটু পুরনো হয়ে গেছে। বাই the way, এটার ম্যানেজমেন্ট এটা নিয়েও আমরা অনেক কিছু শুনে থাকি, আমি অত ডিটেলসে যাচ্ছি না। তবে ধানমন্ডির যে সেন্টারটা এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ সেন্টার, এটা হচ্ছে মানে নতুন, এবং এখানকার যে ইকুইপমেন্টস গুলো আছে সবই অনেক ফাস্ট এবং ভালো কাজ করছে, এবং স্টুডেন্টদের রিভিউ এর সাপেক্ষে যদি আমরা বলি তাহলে ধানমন্ডির সেন্টারটাকে সবাই সাজেস্ট করে বা প্রেফার করে। এখন বাকি ডিসিশন আপনার। এখন আপনি হচ্ছে যদি ধানমন্ডিতে আপনার অ্যাভেলেবেল স্লট পান যখন আপনার দরকার, তাহলে অবশ্যই আপনি আগে ধানমন্ডিকে প্রেফার করার চেষ্টা করবেন। যদি দেখেন যে ড্যাফোডিলের যে সেন্টারটা এখানে সিট নেই বা অ্যাভেলেবেল স্লট নেই, তাহলে তো আপনার নিরুপায় হয়ে টিইউবিতে আসতেই হবে, কোনো অপশন থাকবে না। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।